কেন মানুষ আমার ব্লগ দেখবে এগুলো ভাবতেই পারতাম না। এটা আমার খারাপ একটা অভ্যাস। আজকে দুদিন পর যাচ্ছি। Then I decided যে গুড মর্নিং, আজকের ব্রেকফাস্টে রয়েছে দই মুড়ি। গরম পড়েছে আজকে, আজকে ভালোই রোদ উঠেছে। আর কালকে রাতে আমি এক্সপোর্ট দিয়ে ঘুমিয়েছিলাম, কারণ এক্সপোর্ট হতে সময় লাগে একটু, কিন্তু জানি না কেন মেশিন অটোমেটিক অফ হয়ে গেছে, তো আমার কাজ কমপ্লিট হয়নি। আমি আবার এক্সপোর্টে বসিয়েছি, তো দেখা যাক আজকের দিনটা কেমন কাটে। তো একটা জিনিস, আমি যখন ব্লগ শুরু করব ভাবি, তখন আমার মাথায় একটা প্রশ্ন খুব ঘুরছিল যে কেন মানুষ আমার ব্লগ দেখবে, এমন কি এক্সাইটমেন্ট রয়েছে আমার জীবনে। তারপর আমি আমার উত্তর খুঁজে পাই। মানুষের জন্য তো অবশ্যই ব্লগ বানানো মানুষের জন্যই, কিন্তু এই যে ব্লগগুলো আমি বানাচ্ছি তার পিছনে মূল কারণ হচ্ছে আমার নিজের ডেভেলপমেন্টের জন্য। আমি প্রত্যেক দিন কি করছি সেটাকে ডকুমেন্ট করার জন্যই আমি আমার ব্লগ শুরু করেছি। ছোট থেকে একটা খারাপ অভ্যাস হয়েছে যে যখন কোনো জিনিস একদম এন্ড মোমেন্টে এসে না পৌঁছয় ততক্ষণ পর্যন্ত সেই কাজটা করার জন্য আমার কোনো এনথু ক্রিয়েট হয় না। তো তার ফলে অনেকগুলো কাজ পড়ে থাকে, সেটা ঘরের বেডশিট চেঞ্জ করার থেকে শুরু করে হোক বা এডিটের কোনো কাজ কমপ্লিট করা, কোনো স্ক্রিপ্ট লেখা হোক বা অ্যাক্টিং প্র্যাকটিস করা, কোনোটাই এন্ড মোমেন্টে এসে না পৌঁছলে আমার হয় না। যদিও অ্যাক্টিং প্র্যাকটিসটা রেগুলার করি, কিন্তু স্ক্রিপ্ট মুখস্থ, মানে ধরো নাটকের শো আছে, যতক্ষণ না পর্যন্ত প্রেশার আসছে যে এবার আর স্ক্রিপ্ট দেখে দেখে বলা যাবে না, এবার মুখস্থ বলতে হবে, ততক্ষণ পর্যন্ত আমি মুখস্থটা করি না। এটা আমার খারাপ একটা অভ্যাস। Then I decided যে আমি ব্লগ করব, নিজে সারাদিনে আমি নিজে কী করলাম নিজেকে যাচাই করব। আর I hope যখন দেখবো যে আমি সারাদিনে কিছুই করিনি বা অনেক কিছু করেছি, সেটা আমাকে পরের দিনের ইমপ্রুভমেন্টের জন্য হেল্প করবে। এই জন্যই আমার এই ব্লগ করা। এবং আশা করি আমার এই ব্লগগুলো তোমাদেরও এই যে কখনো কখনো আমাদের এরকম হয় যে কোনো কাজ আমরা ইচ্ছে করেই ডিলে করছি, সেটা হয়তো তোমাদের কেউ এন্থু যোগাবে যে না, যখনকার কাজ তখন করে ফেলি। সো বেডশিট থেকে মনে পড়লো অনেকদিন বিছানার চাদর পরিষ্কার করা হয়নি, চেঞ্জ করে ফেলি আজকে। ফাইনালি বিছানার চাদর চেঞ্জ। আর এই সুন্দর ভিউটা দেখা যাচ্ছে আমার রান্নাঘর থেকে। যখন মালদায় ছিলাম এগুলো ভাবতেই পারতাম না যে আমিও বাসন মাজবো। ওখানে মা, বাচ্চু মা, বৌদি কোনোদিনই এগুলো করতে দেয়নি, এগুলো ফিল হতে দেয়নি। এই সুন্দর ভিউটাই শুধু আমাকে ভরসা দিচ্ছে, এগিয়ে যাও। আজকে রান্না করছি বাঙালির প্রিয় খাবার আলু সিদ্ধ, ডিম সেদ্ধ, ভাত আর সাথে ঘি। চলতে है बबुआ, हमार नहाने का समय हो गया, समझे कि नहीं? हैं? বেরিয়ে পড়েছি রিহার্সালের জন্য। আজকে রিহার্সাল আছে, রিহার্সালে দুদিন যাইনি, আজকে দুদিন পর যাচ্ছি। দুদিন আমার একটু কাজ ছিল।
যাই দেখি আছে কি হয়। বেরিয়ে পড়েছি রিহার্সাল থেকে, আর আজ আমাদের সাথে রয়েছে বিশিষ্ট অতিথি। বলো, কেমন লাগলো আজকে রিহার্সাল?
প্রতিবারের মতো ভালোই, বাকিটা যার ভিডিও সে বলুক।
আমি আর কি বলবো, পরে দেখা হচ্ছে। ফাইনালি ঘরে ঢুকে পড়েছি, ডিনার করে ফেলেছি, কারণ খুব জোরে খিদে পেয়েছিল। যদি এখনও তোমরা এই ভিডিওটা দেখো, তার মানে তোমাদের ভিডিওটা ভালো লাগছে। আর যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও কেমন লাগছে, কি কি ঠিক করতে হবে, কি কি ভুল হচ্ছে, এগুলো জানিও, ভালো লাগবে। পরের ভিডিওতে দেখা হচ্ছে। আজকে এই ভিডিও পর্যন্তই, টাটা।